হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরে ভাই, ঈদের পরের দিন, ঈদের দিন তো এত টায়ার্ড হয়ে গেছি আর কি বলবো। যাই হোক, খালি ঘুম থেকে উঠে এদিক ওদিক আর একটু লাইভ করলাম, টুকিটাকি একটু কাজ করলাম। রান্না করতে ভালো লাগে না। এই ঈদে এখনও কেউ দাওয়াত দেয়নি, এটা কি কোনো সহ্য হয় বলেন তো? তারপরে আর কি করব, মনের দুঃখে মনে নিয়ে একেবারে যাইয়া বলছে যা একটু খিচুড়ি রান্না করে ফেলি, যা বাসায় যখন আসে একটু খিচুড়ি রান্না করি। বেরেস্তাটা ভেজে নিলাম এবং আগের দিনের রান্না করে একটু গরুর মাংস ছিল, তো মশলাটা নিয়ে নিলাম। আমি এখানে 250 গ্রাম পোলার চাল এবং 250 গ্রাম মুগ মুসুরির ডাল মিলিয়ে নিলাম। তো ঘি তেল দিয়ে ভেজে একেবারে মশলাটাকেও চালের সাথে ভাজে একেবারে সুন্দর করে 4টা বা 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে লাড়া ইচ্ছা মতো নাড়তে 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 নাড়, আর বেশি করে যদি নাড়ি আসলে ভাজাটা ভালো হয়, ভাজাটা ভালো হলে রান্নাটা একেবারে সুন্দর হয়। কষাই টষাই সুন্দর করে দিয়ে দিলাম কতগুলা গরম পানি ইচ্ছা মতন, কারণ এমন পানি দিব লেটকা ফেটকা খিচুড়ি হয়ে যাবে। আপনি লেটকা খিচুড়ি খেয়েছেন কখনো? এটা মাঝে মাঝে গরমে তাই ভাবছেন? না ভাই, আমি এসির নিচে বসেই খাবো। আপনারা আবার ভাইবেন না আমি ফুটানকিরি করি, ফুটানকিরি না ভাই। একবার এই খিচুড়ি খেয়ে আমার অনেকগুলো টাকা চলে যায়, আমার পেটে এত সমস্যা হয়। কিন্তু এখন দেখেন এত সুন্দর একটা কালার চলে আসছে খিচুড়ির। কে কে আমার মতো খিচুড়ি লাভার আছেন গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করেন? আমি মাঝে মাঝে না খিচুড়ি রান্না করি, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আর আজকে যখন দুপুরবেলায় আমরা বিকালে ঘুরতে যাব, যেহেতু আমরা ওইখানে আসলে খেয়ে আসবো, রাতের ডিনার করে আসবো, তো আমি দিনেই একটা খিচুড়ি রান্না করি অল্প করে, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার কম সেজন্য আমি অল্প করে রান্না করছি। তো দিয়ে নাড়া বেশি করে নাড়া দিচ্ছি এবং সুন্দর স্মুথলি করে, কারণ এই খিচুড়িটা যখন আপনি আস্তে আস্তে করে রান্না করবেন আপনার দেখতে অসাধারণ, খাইতে যে কি টেস্ট। উর্মির হাতের খিচুড়ি একবার না খাইলে হাজার হাজার বার খেতে ইচ্ছা করবে। আপনার কাচ্চি ডাইন, সুলতান ডাইন ফেল হয়ে যাবে, সব ডাইন আমার কাছে কিছুই না। আমি একটু হাতে নাড়া দিলে মজা আর মজা। অল্প কিছু প্রণালী দিয়ে এত টেস্ট করে আমি রান্না করি, আপনাদেরকে একদিন খাওয়াবো ইনশাআল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন। এই যে দেখেন আমার রেডি হয়ে গেল একেবারে লেটকা পেটকা যাই বলেন না কেন খিচুড়িটা অলরেডি যে একবার খাবেন সে বারবার প্রেমে পড়ে যাবেন। আর এত সুন্দর খাবার কার না পছন্দ করেন যান। সবসময় আমরা একটা কথা মনে রাখবেন, বৃষ্টি হলে ওয়েদার ঠান্ডা হলে আমরা কিন্তু খিচুড়িটাই চিন্তা করি যে না খিচুড়িটাই বেস্ট হবে। তারপরে দিয়ে দিলাম একটু ব্রেস্তা ভেজে। আর ব্রেস্তা না দিলে কি ভালো লাগে? পরিবেশন তো একটা ব্যাপার স্যাপার আছে, ঘরে খাবো তাতে কি হয়েছে, খালি মেহমান আসলেই সুন্দর করবো সেটা হবে না। আমি বড় মেহমান, আমি গোসল করলাম, গোসল করে একেবারে বসে পড়লাম খাওয়ার জন্য। আরে ভাই, আপনারা ভাবতে পারেন তোমার টেবিল থাকতে তুমি রুমের মধ্যে কেন খাও? ভাই গরমের জ্বালায় বাঁচিনি, এসির ভিতরে বসে একটু ঠান্ডায় খাচ্ছি খাটের উপরে। আর বললেন না, আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।